আড়াইশো টাকা। কিনেছেন কত করে? একশো ষাট টাকা। বিক্রি করলে প্রতিটা নব্বই টাকা লাভ। আচ্ছা, আড়াইশো টাকা কিনেছেন কোথা থেকে? কয়েলি আছে, আমরা একটু বুঝি। এই পাশে থেকে কিনেছেন তো? আরো একশো ষাট, একশো ষাট কিনেছেন, বিক্রি করছেন দুইশো পঞ্চাশ, তবু বেশি হয়ে যায়। মূল্য তালিকা দেন এখনই, এখানে লেখেন দুইশো পঞ্চাশ করে বিক্রি হয়। আপনারা কেউ কিনতে যদি চান কিনতে পারেন, প্রতি পিস দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ কিনেন। না না কেজি নেই, এখন পিস আপনি নেন, নেন নেন দুইশো পঞ্চাশ, যেটা পান সেটা নেন, লয়ে যান, বিক্রি করেন, নেন নেন দেন, ওনাকে দুটো দিয়ে দেন।
হ্যাঁ, বিক্রি করেন।
দুই পিস বলে দেন
দুই, এই যে আপনি পছন্দ করে নেন, এই যে ওটা দেন, দেন।
না, ছোট বড় আছে তো, একটু মিলাই নিন। ছোট বড় আছে তো স্যার, বুঝেন না যে এটাও তো এই দামেই কিনা।
হ্যাঁ, কিনেছেন তো একশো ষাট, আবার কথা বলেন কেন?
কয়েলি আছে একশো আশি টাকা বেশি পড়ছে,
শুনেন, দুইশো, দুশো পঞ্চাশ
আপনার এইখান থেকে এখানে এত কয়ালি কেন?
একশো আশি টাকা পড়ে গেছে স্যার। কয়েলি আছে,
কিনেছেন, তার প্রমাণক আছে আপনার কাছে?
ইয়া ইয়া কাগজ আছে তো স্যার, তো কোনটা দিব ভাই?
কোথায় কাগজ আছে?
ছোট বড় আছে কি মিলাই নিন, ঠিক আছে?
আনতেছি এখন। আরো কম দামে কিনেছেন আপনি, কাগজ নেই, তার মানে হচ্ছে আরো কম দামে ক্রয় করা।
কয়টা দুইটা, কোন দুইটা নিছেন? একটা ছোট একটা বড় নেন। না বেশি রাখবেন না, আড়াইশো করে, আড়াইশো করে, কিন্তু একটা ছোট একটা বড় নেন।
আড়াইশো নেবে,
হ্যাঁ
পাঁচশো টাকা ফিরে দিবেন।
একটা ছোট একটা বড় নেন ভাই, ছোট বড় মিলাই নেন। ওই একটা দেন আর একটা লন, একটা লন, একটা লন, ছোট বড় মিলাই নেন।
দেন, বড় সব
মনে করছি এটি নিয়ে না,
ওটা ওঠেন, ওঠেন, কলেতে উঠেন, উঠে ওটা একটা দেন, ওটা দেন, ঠিক আছে। চলেন আমরা মূল আড়তে যাই।
ছোট বড় মিলাই নেন।
তাহলে
এ তরমুজের দাম এত বেশি হয়েছে।
ভাই, এই তরমুজওয়ালার কথা বলতে চাই, উনি বললো যে কেজিতে কিনছে।
কোনে কোনে কে কিনেছেন? না না, প্রমাণ তো নাই, তার ক্যাশ মেমো নেই।
উনি বললো যে।